আমার ঘরে ঘুগনি সকলের একটু বেশি পছন্দের, আর মাংস দিয়ে ঘুগনি হলে তো কোনো কথাই নেই। তাই আজকে এই মাংস দিয়ে ঘুগনির সবথেকে সহজ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই রেসিপির জন্য আলাদাভাবে মাংস কেনার প্রয়োজনও পড়ে না। ঘরে রান্নার জন্য মাংস নিয়ে এলে সেখান থেকে দু চার পিস সরিয়ে ফ্রিজে রেখে দিয়ে পরে এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন মাংস দিয়ে ঘুগনির এই রেসিপিটি দেখে নেওয়া যাক। চিকেন ঘুগনির এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে গত রাত্রে কিছুটা মটর ভিজিয়ে রেখেছিলাম। এবার এই মটরগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এরপর একটা কুকারের ভেতর মটরগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ভালো করে কেটে ধুয়ে রাখা আলু। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল একটু বেশি হলেও সমস্যা নেই। তারপর এর ভেতরে দিয়ে দিচ্ছি ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, রঙের জন্য হলুদ এবং অল্প একটু সর্ষের তেল। এরপর ঢাকনাটা বন্ধ করে একটা হুইসেল আসতে দেব। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেল নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার। তো দেখুন বন্ধুরা, এখানে দুটো হুইসেল এসে গেছে। আমি এখানে দুটো সিটি লাগিয়ে নিয়েছি। এরপর চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিলাম গোটা জিরে। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ব্রাউন হয়ে এলে এর ভেতরে দিয়ে দেবো আদা এবং রসুন বাটা, আর ঝালের জন্য দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। এরপর এই সব উপকরণকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপর এর ভেতরে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, রঙের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার পাউডার, স্বাদ মতো লবণ, ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। এই সব উপকরণ ভালোভাবে আবারও কষিয়ে নিতে হবে। একবার সমস্ত মশলাগুলো কষানো হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো টমেটো কুচি। তারপর টমেটোটাও ভালোভাবে সফট হয়ে গেলে এর ভেতরে চিকেনের টুকরোগুলো দিয়ে দেবো। চিকেনটা আমি আগেই ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, চিকেনের টুকরোটা দিয়ে দিলাম। এবার এই সব মশলার সাথে চিকেনের টুকরোগুলোকেও ভালোভাবে কষিয়ে নেব। এদিকে চিকেনটা কষানো হতে থাক, আমি আপনাদের কুকারের ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের মটর এবং আলু কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। মটরটা গোটা গোটা দেখা গেলেও এটা টিপ দিলে কিন্তু এভাবে গলে যাচ্ছে। এরকমই সেদ্ধ করতে হবে। এর থেকে বেশি সেদ্ধ হলে রান্না হতে হতে মটরগুলো একেবারেই ঘেটে যাবে। তো এদিকে চিকেনটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার এর ভেতর সেদ্ধ করে রাখা আলু এবং মটরশুঁটি সব কিছু দিয়ে দিলাম। এরপর কুকারটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। ঝোলটা আপনারা কতটা রাখতে চান তার উপরে ডিপেন্ড করে। তো সব কিছু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। ঝোলের টেক্সচারটা একটু গাঢ় হয়ে গেলে তারপর রান্নাটা বন্ধ করে দিতে হবে। তো এদিকে আমি ঘুগনির জন্য কি কি উপকরণ নিয়ে নিয়েছি সেটা আপনাদের একবার দেখিয়ে দিই। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, শসা, সেদ্ধ করে রাখা ডিম, কিছুটা চানাচুর, কেটে রাখা লেবু, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি এবং তেঁতুলের জল। গরম গরম এক বাটি mangher ghugni যদি এইসব উপকরণ দিয়ে রেডি করে কারো সামনে দেওয়া যায়, মনে হয় তার আর কোনো কিছুই লাগবে না। তো বন্ধুরা দেখুন, এদিকে আমাদের রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে। ঝোলটাও বেশ একটু গাঢ়ই হয়ে এসেছে। এর থেকে বেশি গাঢ় করব না, ঠান্ডা হয়ে গেলে আরও একটু গাঢ় হয়ে যাবে। এইবার এর ভেতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো গরম মশলা পাউডার এবং এক বড় চামচ ভরে দিয়ে দিলাম কিছুটা ভাজা মশলা। আর সবার শেষে এর ভেতরে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। ব্যাস, ফাইনালি একবার মিলিয়ে নিলেই হয়ে গেল আমাদের mangher ghugni একেবারেই রেডি। দেখুন বন্ধুরা, ঘুগনিটা কড়াইতে দেখতেই কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকে এই ঘুগনি রেসিপিটি যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে নেবেন। আর যদি আজকে এই ঘুগনি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো দেখুন, আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে কিছুটা ঘুগনি দিয়ে দিলাম, ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, একটু শসা কুচি, দিয়ে দেবো অল্প একটু কাঁচা লঙ্কা কুচি। স্বাদ বুঝে দিয়ে দিতে হবে একটু তেঁতুলের জল, ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু চানাচুর এবং ধনেপাতা কুচি। গার্নিশিংয়ের জন্য এখানে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডিম এবং লেবু। ডিম গ্রেট করেও এর উপরে দেওয়া যেতে পারে, সেক্ষেত্রে টেস্টটা আরও ভালো আসে। ব্যাস বন্ধুরা, এরকম এক বাটি ঘুগনি হলে আর কী বাঁচাই সন্ধ্যায় টিফিনের জন্য। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।